এখানে আমি চিচিঙ্গা ভাজা বসিয়েছি, আর অপরদিকে মাছ ভাজা বসিয়ে দিয়েছি। এখানে আমি মাছগুলো ভেজে নিয়েছি, আর আলু শলগমটা কেটে ধুয়ে রেখেছি। আর এটা দিয়ে হচ্ছে আমি তরকারি রান্না করব কাতলা মাছ দিয়ে। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? তো আমার মাছ ভাজা হয়ে গেছে, এবার হচ্ছে আমি আলু শালগম কেটে রাখা সবজিটা বসিয়ে দিয়েছি। এবার হচ্ছে এটা রান্না করে নেব। তো আমি রান্না করছি আর বাবা হচ্ছে এবার সে গাড়ি চালাচ্ছে, ওর মতো করে ও খেলা করছে আর আমি রান্না করছি। তোমার চান করার সময় হয়ে গেছে বাবাই?
হ্যাঁ,
তোমাকে চান করতে হবে, আর একটু সময় খেলা করো, তারপরে তোমাকে চান করিয়ে দেবো, ঠিক আছে? এই দেখো বন্ধুরা, কি বোঝে বোঝে, চান করতে হবে বলেছি, অমনি হচ্ছে নানের ফুলটা বের করে ফেলেছে। আর এটা হচ্ছে ও টেনে এটাকে ফাটিয়ে দিয়েছে উপরেরটা, ওর জন্য এই দু তিনটে কেনা হয়ে গেছে অবশ্য, এখন আর নতুন করে কেনা হবে না, কারণ ও এখন অনেক বড় হয়ে গেছে, এরপরে ও এমনি চান করবে, তাই না বাবাই? তুমি পারবে না, আমি জল ভরে দেবো, আমি জল ভরে দেবো, ঠিক আছে? হ্যাঁ, এই জল দেবো না তো, তুমি ভুলে গেছো? ভুলে গেছো তুমি? তা কিচ্ছু হয়নি, ওটুকে কি হয়? এইটুকু ব্যথায় কিচ্ছু হয় না পাখি।
না।
হ্যাঁ, এটুকু ব্যথা পেলে হয় নাকি? বাবা হচ্ছে পায়ে ব্যথা পেয়েছে, বোতলটা হচ্ছে ওর পায়ের উপরে পড়েছিল, তাই ও ওরকম কান্না করছে আমার কাছে এসে। ফুদাও সেরে যাবে, তুমি একটু ফুদাও পায়ে, তাহলে পা সেরে যাবে ব্যথা। আজকে তোমার অঙ্গনবাড়ি থেকে দেওয়া খাবারটা দিয়ে একটা খাবার বানিয়ে দেবো, তুমি খাবে? তুমি খাবে? ঠিক আছে, বানিয়ে দেবো পাখি। হ্যাঁ, আমি ভালো করে সবজিটা কষিয়ে নিচ্ছি। তো আমি তরকারিটা জল দিয়ে দিয়েছি, তরকারিটা আমি ঢাকা চাপা দিয়ে রান্না করে নেব। এই দেখো বন্ধুরা, পাপা হচ্ছে চান করে রেডি করে দিয়েছি ওকে, স্নান হয়ে গেছে। এই দেখো বন্ধুরা, আমার রান্না হয়ে গেছে, তোমাদের দেখিয়ে দিচ্ছি। আর আমি হচ্ছে ভাতটাও করে নিয়েছিলাম, এবার আমার কিছু বাসন আছে সেগুলো ধুয়ে নেব।